পাচ্ছি লাল সবুজের খুব সুন্দর এক মিলন মেলা বাংলাদেশ পেয়েছি। আমাদের আজকের স্লোগান স্বাধীন কণ্ঠে সোনার বাংলা। সেই সাথে আমরা ব্যতীত আমাদের সাথে কিছু সহযোদ্ধা, আমাদের ছাত্র জনতা, এই সোনার বাংলা গান আমরা স্কুলে যেরকম গাইতাম, প্যারেড দিয়ে শুরু করতাম, সোনার বাংলা দিয়ে নতুন একটি ক্লাস, নতুন একটি দিন শুরু করতাম। আজকের এই সোনার বাংলা গান গেয়ে আমরা নতুন একটি স্বাধীন বাংলাদেশ শুরু করব। শুরু করছি আজকের আমাদের এখানে উপস্থিত অতিথি যারা আছেন।
আমরা বনানীবাসী যারা এখানে কি করব, একটা সুন্দর একটা অনুষ্ঠান দিয়ে আজকে শুরু করলাম আপনাদের সাথে। এটাই হলো বনানী সোসাইটি এবং বনানীবাসীর শুরুর দিন। আমরা এই যুব সমাজ ইয়াংদের আমরা পাশে পাবো এবং আমরা ভবিষ্যতে আশা করি তাদের যে মেধা, সেই মেধাকে যেন সর্বক্ষণ বাংলাদেশের সমস্ত কাজে যেন তারা ব্যবহার করে এবং প্রয়োগ করে।
একটা নতুন বাংলাদেশের সূচনা হচ্ছে। আমরা এই নতুন বাংলাদেশে সম্ভাবনা দেখি, আমরা তরুণদের মধ্যে সম্ভাবনা দেখি। আমি মনে করি যে জেসিআই বাংলাদেশের পক্ষেও এই পুরো চেঞ্জে একটা দারুণ ভূমিকা রাখা সম্ভব। এই তরুণ সমাজ চেঞ্জ করতে পারবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।